যাদের জন্ম হয় না জেনে নিবেন মা বাপ থেকে এ্যানি চৌধুরী প্রকৃতপক্ষে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার লোক কিনা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি, ছাত্র রাজনীতি করেছি, আপনাদের আন্তরিকতা সহযোগিতা আজকে জাতীয় রাজনীতি করেছি বলেই খালেদা জিয়া আজকে আমাকে কেন্দ্রীয়ভাবে সম্মানিত করেছে। তারেক রহমান আমাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। আমি ওনাদের প্রতি যথেষ্ট কৃতজ্ঞ এবং আপনাদের প্রতিও কৃতজ্ঞ, কারণ আপনাদের আন্তরিকতা না পাইলে আমি এত বড় নেতাগিরি করতে পারতাম না। তবে আমি নেতাগিরি করি না, আমি পাশে থাকি। আমাদের মহিলা আপনাদেরকে সালাম দিয়েছেন। এই যে অ্যাডভোকেট সুশান, তাহলে ওনার লগে যোগাযোগ করিয়েন ইনশাল্লাহ। আমাদের সে ধরনের নেতৃত্ব আমরা যারা সচেতন, যারা সম্পৃক্ত করব। আমাদের সচিব দীর্ঘদিন জিয়া রহমান আমল থেকে রাজনীতি করেন, জাগদল থেকে। আমি ওনার সালাম আবারও আপনাদের সামনে পৌঁছিয়ে দিলাম। এই যে অ্যাডভোকেট হাফিজ সাহেব, আমাদের থানা বিএনপির নেতা এক সময়, এখন জেলার নেতা, বিজ্ঞ আইনজীবী, তিনি জিপি ছিলেন, আইনবিদ। আপনারা যে কোনো ব্যাপারে পরামর্শের জন্য যাইতে পারেন, তবে সব জায়গা তো পয়সা টয়সা বেশি নিয়ে থাকেন আপনি।